করে মিথ্যা কসম করে কি করা, কোনো কিছু বিক্রি করা। একজন কোনো দোকানদার, একজন কোনো ব্যবসায়ী, একজন কোনো বিজনেসম্যান, সে কসম খেয়ে বলছে আল্লাহর কসম, আল্লাহর কসম আমার এততে কিনা আছে। যদি এই কসম খেয়ে আর মিথ্যা যদি বলে, তার যদি অত কিনা না থাকে, একশো যদি কিনা না থাকে, সে কসম খেয়ে বলছে যে আল্লাহর কসম খেয়ে বলছি আমার একশো টাকা কিনা রয়েছে, কিন্তু তার কিনা রয়েছে পঞ্চাশ বা ষাট টাকা কিনা রয়েছে। এরকম যদি কেউ কসম খেয়ে কসম খায়, কসম খেয়ে যদি বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে ব্যক্তি কী করবে না, জান্নাতে প্রবেশ করবে না। মিথ্যা কসম কি করার জন্য, মিথ্যা কসম খাওয়ার জন্য ওই ব্যক্তি কি করবে, জাহান্নামের মধ্যে যাবে মুসলিম হয়েও। পঁচিশ নম্বর হলো যে মহিলা অকারণে তালাক চায়, যে মহিলা অকারণে স্বামীর কোনো দুঃখ নেই, স্বামীর কোনো জ্বালা নেই, স্বামীর কোনো যন্ত্রণা নেই, কোনো কিছু নাই, এবং সে যদি নিজেকে কি চায়, তালাক চায়, আমাকে তুমি তালাক দিয়ে দাও, আমি তালাক চাই। হাজরাতে সওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে নারী তার স্বামীর কাছে অকারণে তালাক চায়, অকারণে ছিন্ন হতে চায়, সে জান্নাতের সুগানও পাবে না, সে জান্নাতের সেন্ট অবধি পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির হাদিস এগারোশো আট নম্বর হাদিসের মধ্যে বললেন, যে ব্যক্তি অকারণে, যে ব্যক্তি স্বামীর কাছ থেকে ছিন্ন হতে চায়, স্বামীর কাছ থেকে পৃথক হতে চায়, স্বামীর কাছ থেকে আলাদা হতে চায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিও কি করবে না, জান্নাতে প্রবেশ করবে না, তাকেও কোথায় দেওয়া হবে, জাহান্নামের মধ্যে দেওয়া হবে। করে মিথ্যা কসম করে কি করা, কোনো কিছু বিক্রি করা। একজন কোনো দোকানদার, একজন কোনো ব্যবসায়ী, একজন কোনো বিজনেসম্যান, সে কসম খেয়ে বলছে আল্লাহর কসম, আল্লাহর কসম আমার এততে কিনা আছে। যদি এই কসম খেয়ে আর মিথ্যা যদি বলে, তার যদি অত কিনা না থাকে, একশো যদি কিনা না থাকে, সে কসম খেয়ে বলছে যে আল্লাহর কসম খেয়ে বলছি আমার একশো টাকা কিনা রয়েছে, কিন্তু তার কিনা রয়েছে পঞ্চাশ বা ষাট টাকা কিনা রয়েছে। এরকম যদি কেউ কসম খেয়ে কসম খায়, কসম খেয়ে যদি বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে ব্যক্তি কী করবে না, জান্নাতে প্রবেশ করবে না। মিথ্যা কসম কি করার জন্য, মিথ্যা কসম খাওয়ার জন্য ওই ব্যক্তি কি করবে, জাহান্নামের মধ্যে যাবে মুসলিম হয়েও। পঁচিশ নম্বর হলো যে মহিলা অকারণে তালাক চায়, যে মহিলা অকারণে স্বামীর কোনো দুঃখ নেই, স্বামীর কোনো জ্বালা নেই, স্বামীর কোনো যন্ত্রণা নেই, কোনো কিছু নাই, এবং সে যদি নিজেকে কি চায়, তালাক চায়, আমাকে তুমি তালাক দিয়ে দাও, আমি তালাক চাই। হাজরাতে সওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে নারী তার স্বামীর কাছে অকারণে তালাক চায়, অকারণে ছিন্ন হতে চায়, সে জান্নাতের সুগানও পাবে না, সে জান্নাতের সেন্ট অবধি পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির হাদিস এগারোশো আট নম্বর হাদিসের মধ্যে বললেন, যে ব্যক্তি অকারণে, যে ব্যক্তি স্বামীর কাছ থেকে ছিন্ন হতে চায়, স্বামীর কাছ থেকে পৃথক হতে চায়, স্বামীর কাছ থেকে আলাদা হতে চায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তিও কি করবে না, জান্নাতে প্রবেশ করবে না, তাকেও কোথায় দেওয়া হবে, জাহান্নামের মধ্যে দেওয়া হবে।